থাকবে। এটা চারটা কালার কিন্তু দেখানো হবে, দেখেন একটু সঙ্গে বিক্রি হয়ে যাবে মনে হয়।
আরেকটা ভাইরাল ডিজাইন, এটা অস্থির একটা ডিজাইন।
লাক্সারি যারা নিতে চায় দেখেন কত সুন্দর, এবং জমিন কিন্তু ফাঁকা না, জমিনে কাজ আছে কিন্তু।
হুম,
আর এই দেখেন সিকোয়েন্স, কাটওয়ার্ক সিকোয়েন্স দেখেন কত নিখুঁতভাবে কাজ করা একদম। এগুলো সব কিন্তু সিকোয়েন্স দেখেন, এই যে সিকোয়েন্স যে কত সুন্দর কাজ করা, আমি এই যে দেখেন কত সুন্দর। আর কাপড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা, ঠিকানা আমার ভিউয়ার্সদের বলেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারি আছে না? তো হোম ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসে, আপুরা আপনার এখন ঘরে বসে মাল পেয়ে যাবেন, এখান থেকে সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন অনেক কম দামে। কত টাকা মাল হলে কন্ডিশন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন,
তিন হাজার টাকা মাল হলে কন্ডিশন। কত টাকা অ্যাডভান্স?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতেই হবে। যারা নতুন নেবেন তারা কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে। আর ভালো ভালো কোয়ালিটি থাকবে কিন্তু সবসময় এখান থেকে। আচ্ছা দেখান তাহলে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে গঙ্গা দিয়ে শুরু করবো।
গঙ্গা দিয়ে দেখেন ভাইরাল ডিজাইন গঙ্গাগুলো, এই যে
এই গঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা গঙ্গা পেয়ে যাবেন।
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওনাটা অনেক বড়। এই যে একটা ডিজাইন,
এটা দেখেন সাদার মধ্যে কত সুন্দর।
এই দেখেন
আজকে কিন্তু খুব ভাইরাল ডিজাইনের কোয়ালিটির মাল নিয়ে আসছি, আপনারা অবশ্যই
ভাইরাল ডিজাইনের লাক্সারি থাকবে, গঙ্গা থাকবে, কাটওয়ার্ক থাকবে।
সকাল সকাল ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন।
স্ক্রিনশট পাঠাবেন।
এই যে দেখেন এটা কালোর মধ্যে কত সুন্দর, সবই আপনারা জানেন, এগুলো পরিচিত ডিজাইন।
এই যে হুম, দাম মাত্র চারশো বিশ টাকা।
এই যে দেখেন চারশো বিশ।
এই একটা দেখেন, সেটার মধ্যে দুটা কালার।
এইটা দেখেন ওড়নাটা,
এই যে এই যে
এইটা দেখেন লালের মধ্যে
এই জন্যটা চারশো বিশ টাকায় সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাইকারি পেয়ে যাবেন।
ওড়নাটা,
এই যে এখানে আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খয়েরির মধ্যে হচ্ছে
এটা অনেক সুন্দর। এই জন্যটা
ওড়নাটা,
এই দেখেন আরেকটা কফি কালারের মধ্যে,
এটা হচ্ছে কফি কালার মধ্যে।
এই যে সবই কিন্তু বড় বডির মধ্যে থ্রি পিসগুলো আপনারা এগুলো চারশো বিশ টাকায় পাইকারি পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা,
এই যে এই যে আরেকটা দেখেন, এই যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে ওড়নাটা,
এই জন্যটা বিশাল বড় ওড়না, চারশো বিশ টাকা। হ্যাঁ, তারপর দেখুন এই ডিজাইনটা
এইটা দেখেন কত সুন্দর পাতা পাতা ডিজাইন,
অনেক সুন্দর, এই ডিজাইনটা
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই যে দেখেন ওড়নাটা
এই যে আরেকটা কালার আর একটা ডিজাইন,
হচ্ছে মিষ্টি কালারের মধ্যে
এই দেখেন এই যে মিষ্টি কালারের মধ্যে
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা চারশো বিশ টাকা এগুলো।
এই দেখেন এই যে এই যে আরেকটা ডিজাইন
এই যে আরেকটা ডিজাইন,
চারশো বিশ।
সে ওড়নাটা।
এই যে তারপর কি দেখাবেন?
এখন দেখাবো মুসলিম কটন।
মুসলিম কটন দেখেন, এই যে কি সুন্দর ডিজাইনগুলো কাজ করা কিন্তু
এগুলো পেয়ে যাবেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এই দেখেন ওড়নাগুলো কত বড়।
এই দেখেন কত বড় ওড়না, চারশো পঞ্চাশ। এইটা কিন্তু অনেক বেশি কাজ করা। এই দেখুন
এই
সুতির মধ্যে কিন্তু এক কালার সুতির মধ্যে ভালো কোয়ালিটি।
এই হচ্ছে ওড়নাটা।
এই ওড়নাটা, এইটা দেখেন খয়েরির মধ্যে পুরো পুরো বডিতে কাজ। এই যে এটা ওড়নাটা চারশো পঞ্চাশ থাকবে। এইটা দেখেন কত সুন্দর, এই যে গলার কাজটা দেখেন কত সুন্দর এটা। এই জন্যটা
এখন দেখাবো সিয়া মাইশরি।
মায়ের শরীর পাবেন, হাতা লাগানো মায়ের শরীর, এই যে সিকোয়েন্সের কাজ থাকবে।
এই
হুম, জামা ওড়না সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ,
হুম, এই দেখেন ওড়নাটা
এটা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবেন এগুলো। এই দেখেন এটা আরেকটা কালার, মায়ের সিকোয়েন্সের কাজ করা, জামা ওড়নায় কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে।
বেশ কালারের মধ্যে।
ইনার কাপড় কিন্তু দেওয়া থাকবে, সেলোয়ার কাপড় একসাথে।
এটা কিন্তু সুতি না, কেউ সুতি ভাববেন না।
এটা কিন্তু মা মায়ের শরীর জানেন সিল্কের এগুলো। এই যে আরেকটা তিনশো পঞ্চাশের মধ্যে আরেকটা, এটাও এইটাও তিনশো পঞ্চাশ।
এইটা দেখেন কত সুন্দর,
দেখেন কি গর্জিয়াস কাজ থ্রি পিস। শীতকালে কিন্তু এই এইসব থ্রি পিস কিন্তু ভালো চলে। দেখেন জর্জেটের মধ্যে
মাত্র তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশই পেয়ে যাবেন।
এই যে ওনাটা।
এই দেখেন কি সুন্দর কাজ ওড়নাটা। হ্যাঁ এই দেখেন এই যে বাটিক, বড় বাটিক, এই দেখেন এই যে অনেক সুন্দর।
এখন দেখাবো বড় বাটিক। এই বাটিকগুলো পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকায় বড় বাটিকগুলো পেয়ে যাবেন, যেগুলো চারশো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন চারশো বিশ টাকা।
এই যে দেখেন
এই যে এই যে একটা,
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন এই যে
হচ্ছে ওড়নাটা।
এই জন্য চারশো বিশ।
এখন দেখাবো ডিজিটাল।
ডিজিটাল দেখেন এই যে কত সুন্দর, এই যে ডিজিটাল থ্রি পিস কত সুন্দর, একদম চিকন সুতার মধ্যে
দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন ডিজিটাল থ্রি পিস।
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা স্ক্রিনশট দেবেন। ভিডিও কিন্তু আটটায় ছাড়া হয়, আগামীকালও ছাড়া হবে, মানে প্রতিদিন কিন্তু এখান থেকে ভিডিও ছাড়া হবে অ্যাভেলেবেল তিন চার দিন পর্যন্ত।
এই যে দেখেন,
আপনারা কিন্তু আটটায় ভিডিওটা পেয়ে যাবে। দেখা যায় অর্ডার করে আপনারা অন্য অন্য কাজ করেন।
এই যে
আটটার সময় আটটার সময় ছাড়লে কিন্তু বেশ সব ডিজাইন কালার বেশি বেশি পাবেন। এই দেখেন চারটা কালারে কিন্তু আছে এটা।
এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন এই যে এইটা দেখেন এই যে অরেঞ্জের মধ্যে এই যে ওনাটা, দাম মাত্র
দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন ডিজিটালগুলো। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি দেখেন একদম সূর্যমুখী ফুলের মধ্যে, রাঙ্গুলিগুলো অনেক সুন্দর। আর ওনাটা দেখেন অসাধারণ, কত সুন্দর।
এই দেখেন ওড়নাটা,
হুম,
এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু আমি পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করছি, ছয়শো টাকাও বিক্রি করছি, এখন দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
ছয়শো টাকা বিক্রি হয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। এখন
দেখেন
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ডাইরেক্ট পঞ্চাশ টাকা কম, পাঁচশো টাকা।
এই যে দেখেন এটা ছোট ফুলের মধ্যে
এই যে এটা কিন্তু একটা লাভের কোয়ালিটি, বড় না বড় সব কিছু পাঁচশো টাকা পেয়ে যাবেন রাঙ্গুলিগুলো।
হচ্ছে ওড়না, হচ্ছে আরেকটা কালার,
সালোয়ার আড়াই গজ। এই যে
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা, হ্যাঁ জম জম দেখেন, এই যে জমজম কিন্তু অনেক কোয়ালিটি ভালো, জমজম থাকবে
এখন দেখাবো জমজম, এটা দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এই দেখেন এই যে জমজম পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন এইটা তো অনেক সুন্দর,
এটা কালোর মধ্যে,
এটা কালোর মধ্যে, এটা কিন্তু আসলে পাকিজা ডিজিটাল, তারপরে কিন্তু এটার দাম বেশি ছিল, এটা এটাও কিন্তু জমজম সে দেওয়া হয় পাঁচশো পঞ্চাশই পেয়ে যাবেন এটা।
এই যে
এটা চারটা কালার থাকবে। এই যে একটা জমজম পাঁচশো পঞ্চাশ, এগুলো
এই যে দেখেন, এটা হচ্ছে হালকা বেগুনি বেগুনি কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই যে হুম
এই যে ওড়নাটা কত বড়,
এই ওনাটা,
এটা হচ্ছে খয়েরির মধ্যে
এই যে
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু পাঁচশো আশি ছিল,
হুম, এটা কিন্তু এক একদমই দেওয়া হইতেছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে।
আগের ভিডিওতে কিন্তু এটা পাঁচশো আশি ছিল, আজকে কিন্তু এটা যেহেতু কালার চারটা কালারই আছে, প্রচুর কালেকশন আছে, এই জন্য কিন্তু দেওয়া হইতেছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পাকিজার মাল কিন্তু,
এই যে দেখেন ওড়না
পাকিজার মধ্যে ডিজিটাল। এই দেখেন আরেকটা ডিজাইন কপি কালারের মধ্যে, ডিজিটালের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওড়নাটা
এই জন্য একটা কপি কালারে, এই দেখেন এই যে এটা পিট কালারের মধ্যে এটা।
এটা হচ্ছে পিত কালার।
এই যে স্ক্রিনশট পাঠাবেন দ্রুত, তাহলে কিন্তু এই কালার ডিজাইনগুলো বেশি বেশি পেয়ে যাবেন।
এই যে
বিশাল বড় না, দেখেন এই যে বিশাল বড় না, পাঁচশো পঞ্চাশ। এইটা আর একটা কপি কালারের মধ্যে আরেকটা ডিজাইন কিন্তু এটা,
এটার ডিজাইনটা খুবই সুন্দর,
এই দেখেন এই যে অনেক সুন্দর। এই যে এগুলো পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন।
ওড়নাটা।
এই যে এই যে একটা, এগুলো সবই পাঁচশো পঞ্চাশ। এই এই জন্যটা
ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড়।
বিশাল বড় না, পাঁচশো পঞ্চাশ। এইটা এই যে দেখেন, এগুলো পাকিজা কোয়ালিটি দেখেন, এই যে পাকিজা কোয়ালিটি, তাও পাঁচশো পঞ্চাশ, পাকিজা ডিজিটাল পাঁচশো পঞ্চাশ।
ওড়নাটা।
এই যে
এখন দেখাবো
কি নাম মনে নাই, বিন সাইদ।
বিন সাইড,
বিন সাইদ হলো গলায় কাজ, গর্জিয়াস কাজ করা। দেখেন এই যে আমি একটু ধরেন, আমি কাজটা একটু দেখাবো সময় নিয়ে। এই দেখেন, ধরেন একটু দেখেন, এই যে কত সুন্দর কাজ। এই কাজটা কিন্তু অনেক ভালো মানের কাজ এটা কিন্তু দেখেন কত সুন্দর কাজের কোয়ালিটি। এই দেখেন, এই যে
এটা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর গলায় কাজ করা,
হচ্ছে ওড়নাটা।
পাঁচশো পঞ্চাশ। এটাও কিন্তু পাঁচশো পঞ্চাশই পাবেন।
এইটা দেখেন খয়েরির মধ্যে,
জমজমের মতো বডি কিন্তু, কিন্তু গলায় কাজটার কারণে কিন্তু এটা কোয়ালিটি অনেক ভালো। দেখেন কাজটা কত সুন্দর, এই যে পাঁচশো পঞ্চাশ ঈদে পাবেন এগুলো, সবই থ্রি পিস থাকবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম, এই যে এটা কিন্তু আরেকটা কালার, আগে প্রথমে কালো দেখানো হয়েছে, তারপরে কফি, আর এটা হলো মাস্টার।
হচ্ছে কফি কালার।
এই দেখেন, এই যে গলায় কাজটা কত সুন্দর। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে ওড়নাটা,
এই দেখেন, এই যে
এইটা দেখেন, এটা আরো আনকমন একটা ডিজাইন।
এইটা তো অনেক সুন্দর আনকমন ডিজাইন। একটা ওড়নাটা তো দেখেন, এই যে ভাইরাল ডিজাইন, ওড়নাটা দেখছেন ভাইরাল, যে ওড়নার জন্য অনেক কাস্টমার পাগল হয়ে থাকে যে এই এই থ্রি পিসগুলোর জন্য, সেই ওড়না কিন্তু এটা পাঁচশো পঞ্চাশ।
এই যে
এইটা গলার কাজটা কত সুন্দর দেখেন, এই যে ডিজাইনটাও সুন্দর, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর,
এটা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কিছু কালার আছে তাড়াতাড়ি নিয়ে নেবেন কিন্তু এগুলো।
আচ্ছা,
এই যে হুম,
ওড়নাটা এটা দেখেন,
এই দেখেন, এই যে এই যে
আচ্ছা ওড়নাটা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? ওরে
এখন দেখাবো লাক্সারি। দেখেন এই, হ্যাঁ লাক্সারি গুলো নতুন আসছে,
লাক্সারি ভাইরাল ডিজাইন আসছে কিন্তু দেখেন, এই যে আগে দেখবেন শুধু ফুল, এখন দেখেন ক্রসের মধ্যে কি সুন্দর ফুলের ডিজাইন। এই যে লাক্সারি ডিজিটাল, হ্যাঁ
এগুলো পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা,
দেখেন কত সুন্দর ওড়নাটা। নতুন নতুন ডিজাইন নেবেন আপনারা, একই ডিজাইন পরে থাকবেন না।
এটা দেখেন হলুদ অরেঞ্জ মিলানো,
এটা হলো এই মানে কয়েকটা কালার মিলানো, দেখেন কত সুন্দর, একদম পাথর ডিজাইন না ফুলের ডিজাইন, ফুলের ডিজাইন,
ফুলের ডিজাইন, পাথর ডিজাইন। ওড়নাটা।
কি সুন্দর ডিজাইন দেখেন। এইটা কিন্তু এই কালারটা বেশি ভালো, এটাও দু তিনটা কালার মিক্স করা আছে দেখেন।
এটা পেস্ট কালার,
এই যে
ছোনা,
পুরো জমিন একদম কিন্তু কাজে ভরা, মানে পাথর ডিজাইন, এই ফুলের ডিজাইনে ভরা।
এটা কালো,
এটা কালো। এই যে চারটা কালার দেখানো হইলো কিন্তু, এটা সেটিং মাল কিন্তু। এই দেখেন এটা, হুম এটা সেটিং মাল আছে, পাঁচটা করে কালার, চারটা করে কালার আছে।
যার যত পিস লাগে দেওয়া যাবে। এই
এইটা তো অনেক সুন্দর ডিজাইন দেখেন, এটাও চারটা কালার থাকবে।
এই যে দেখেন, এটা আরেকটা ভাইরাল ডিজাইন।
এটা চারটা কালার কিন্তু দেখানো হবে। দেখেন একটু সময় নিয়ে দেখি, দেখেন কত সুন্দর একদম, মনে হয় কি একদম আর্টিফিশিয়াল, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর দেখেন, পুরো মনে করেন একদম এইচডি, ফুল এইচডি ফুলের ডিজাইন একদম দেখেন, এই যে অস্থির ডিজাইন।
এই যে ওড়নাটা,
এটা পাঁচশো আশি। এই জন্যটা ওনা চাদরের মতো অনেক বড় ওড়না, দাম মাত্র পাঁচশো আশি কিন্তু দেখেন। ওনার বহর সাইজ কিন্তু একদম পাকা সাইজ। এটা দেখেন অ্যাশের মধ্যে শ্যাওলা, দেখেন কত সুন্দর।
এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন,
এগুলো কিন্তু আসলে দামি থ্রি পিস, তারপরে কিন্তু এখান থেকে আপনার কম দামি পাবেন মাত্র পাঁচশো আশি টাকা। দেখেন ওড়না কত চওড়া আর কত বড়। এইটা কিন্তু লেমনের মধ্যে দেখেন, এই যে কত সুন্দর, পাঁচশো আশি।
ওড়নাটা,
এই জন্যটা নতুন আসছে কিন্তু লাক্সারি কোয়ালিটি।
এই
এই যে দেখেন, এই যে এটা হলো লালের মধ্যে পাঁচশো আশি।
ওড়নাটা,
নতুন নতুন কোয়ালিটি পেতে হলে আমাদের এই চ্যানেলের সাথে সবসময় থাকুন। মাল না কিনেন কিন্তু কোয়ালিটিগুলো দেখবেন যে কি সুন্দর সুন্দর, পরে এক সময় কেনার আপনার আগ্রহ বাড়বেই। এই দেখেন, এই যে, আর প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, তাও আবার ঢাকা থেকে।
হচ্ছে ওড়নাটা।
ঢাকা থেকে এত কম দামে কিন্তু কেউ পাবেন না। এইটা এইটা ওইটা কিন্তু আরেকটা কালার, এই যে কত সুন্দর দেখেন, এই যে
এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, মাত্র পাঁচশো আশি টাকা।
সেলার থাকবে আড়াই গজ। এই দেখেন,
আচ্ছা ওড়নাটা,
এই যে আরেকটা কালার আর একটা ডিজাইন,
এই যে,
পাঁচশো আশি টাকার মধ্যে এগুলো পাইকারি পেয়ে যাবেন।
হুম,
হ্যালো, এই যে দেখেন ওনাটা কত সুন্দর।
এই যে ওড়নাটা,
এইটা তো কি বলবো, এটা সবার আগে বিক্রি হয়ে যাবে মনে হয়।
এটা অস্থির একটা ডিজাইন।
লাক্সারি যারা নিতে চায় তার মানে এইটাই আগে স্ক্রিনশট পাঠাবে। তো যাই হোক, এটা কোনো ওয়ান পিসি আছে, মানে এক পিসি আছে, যারা নেবেন তারা প্রথম যে নেবেন সেই পাবেন পাঁচশো আশি। এই দেখেন, এই যে এটা ফুলের মধ্যে বাংরি কালার, কত সুন্দর।
ওড়নাটা
এই জন্যটা এই যে দেখেন, এখানে এতক্ষণ দেখছেন একদম জমিন ভরা কাজ, এখন দেখেন হালকার মধ্যে কিন্তু ফুলের, ফুলের মধ্যে
বড় ফুল, বড় ফুলের মধ্যে এটা।
বড় ফুলের মধ্যে কিছু কিছু জায়গায় বড় ফুল দেখেন। তো দুইটা কোয়ালিটি দুই রকম, যে যেটা ভালো। এটা দেখেন জমিন কিন্তু ফাঁকা আছে অনেকখানি, তো মাঝখানে এই দেখেন বড় ফুল, এই কোয়ালিটি অনেকে কিন্তু পছন্দ করে, সবার পছন্দ এক এক না তো। কেউ চায় যে একদম পুরো জমিন ভরা কাজ চায়, কেউ আবার চায় যে না একটু ফাঁকার ভিতর কিছু কিছু কাজ থাকবে।
সোনার
এই দেখেন, এই যে হুম
এটা হচ্ছে সাইকেলের মধ্যে পাঁচশো আশি টাকা
পাঁচশো আশি টাকা এগুলো থাকবে।
সোনাটা।
এই যে তারপর কি দেখাবেন,
এখন দেখাবো ডিজিটাল সিকোয়েন্স,
সিকোয়েন্সে কাজ করা দেখেন, এই যে একদম মান্নাত কোয়ালিটির মতো দেখেন, এই যে এই যে মান্নাতের মতোই ঘন কাজ করা আর সিকোয়েন্স। হ্যাঁ
এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশের সালোয়ার আড়াই গজ থাকবে এগুলো। এই যে
সোনাটা।
এই যে আরেকটা কিন্তু কি কালার এটা, lemon colour, deep lemon.
এটা lemon colour
এটা কালো কালার ছিল, সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
সোনার
এখন এই তিনটা কালার আছে, যারা নিতে চান তাড়াতাড়ি নেবেন কিন্তু। এই দেখেন, এই যে ভরপুর কাজ একদম দেখেন সিকোয়েন্সের, আর এই সিকোয়েন্স ভরপুর কাজ, পাথর ডিজাইন, সরি ম্যাজিক বড় ডিজাইন। এই যে ছয়শো পঞ্চাশ।
সোনার।
হ্যাঁ তারপর দেখেন মান্নাত, দেখেন মান্নাত বলতে কিন্তু এই দেখেন বোরিংও আছে এবং কাজও আছে।
এখন দেখাবো মান্নাত,
এটা হলো বোরিং করা, বোরিং আর কাজ দুইটাই কিন্তু আছে একটা ডিজাইনের মধ্যে। হুম এই দেখি তুমি ব্যাকপার্টটা দেখাই, এই দেখেন কি পরিমাণ কাজ করে, এই যে এই যেরকম কাজ থাকবে কিন্তু সামনে থেকে দেখেন, এই যেমন পুরো বোরিং এর কাজ। এই যে হুম
এটা পেয়ে যাবেন সাতশো টাকা
সাতশো টাকায় পেয়ে যাবেন।
সোনাটা,
এই অন্যায় কিন্তু বোরিং প্লাস আরি করা থাকবে, সাতশো টাকা থাকবে। আর এইগুলো তো অনেক সুন্দর দেখেন, এই যে পুরো বোরিং এর কাজ এবং এই যে কাজ দেখেন, এই যে এই এই যে অন্যায় কিন্তু সেম কাজ থাকবে, অন্যায় সেম কাজ থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এইটা তো অনেক সুন্দর দেখেন, এই যে এই যে এরকম কোনো কাজ থাকবে বোরিং আরি, এটাগুলো মান্নাত, দাম থাকবে সাতশো টাকা। এই ওড়না জামা কিন্তু কাজ আছে, বোরিং বোরিং কাটা করা কাজ,
এখন দেখাবো কাটার।
কাটওয়ার্ক ডিজাইনটা তো অনেক সুন্দর, আর বডি অনেক চওড়া, দেখেন কত সুন্দর। এবং জমিন কিন্তু ফাঁকা না, জমিনে কাজ আছে কিন্তু।
হুম,
আর এই দেখেন সিকোয়েন্স, কাটওয়ার্ক সিকোয়েন্স দেখেন কত নিখুঁতভাবে কাজ করা একদম। এগুলো সব কিন্তু সিকোয়েন্স দেখেন, এই যে সিকোয়েন্স যে কত সুন্দর কাজ করা, আমাদের এই যে দেখেন কত সুন্দর। আর কাপড় ডিজাইনটাও, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই যে ডিজাইনটা কত সুন্দর, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। হুম এর ওড়নাটা দেখেন কি সুন্দর ডিজাইন, মানে ওড়নাটা অনেক লম্বা কিন্তু, এটা এটা প্রশংসা করতে হবে।
নিচে দেখ,
আর ওড়নাটায় দেখেন কি সুন্দর কাজ দেখেন, এই যে এবং শুধু কি না কাটা না, সিকোয়েন্স দিয়ে কাজ করা দেখেন
এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন এটা
দেখেন কোন কালারটা যে কোন কালার, দেখেন কত সুন্দর। আপনারা এই বিচার করবেন যে কত কোয়ালিটিটা কত ভালো। দেখেন পাতার ডিজাইনটা কত সুন্দর, পাতার পাতার ডিজাইনটা। আর বডি কিন্তু অনেক চওড়া, আটচল্লিশ আটচল্লিশ বডি যদি কারো হয় তারও কিন্তু হয়ে যাবে।
ওড়নাটি, ওড়নাটাও কিন্তু এটা অনেক চড়া, অনেক চড়া।
তো ওড়নাটা যেমন চওড়া তেমন বড়, এটা কিনলে জিতবেন আপনারা। দেখেন যে চাদরের মতো ওড়নাটা, এত বড় ওড়না আসলে আগে কিন্তু আসে না এরকম।
দেখেন
এই দেখেন এই যে একটা কালার, আর কালারগুলো কি স্ট্যান্ডার্ড একদম, দেখেন কত সুন্দর এই যে। আর কাজটা উপর পর্যন্ত অনেক অনেক উপর পর্যন্ত কিন্তু কাজটা করা। দেখেন এই ওড়নাটা ভালো মানের থ্রি পিস, এগুলো দাম মাত্র
যে ওড়নাটা দাম থাকবে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশই থাকবে, কিন্তু দাম বাড়বে না। এইটা দেখেন, এইটা কিন্তু আরেকটা কালার। এখন আপনারা দেখেন দেখেন কালারগুলো, এই দেখেন পেস্ট কালারের মধ্যে এটা।
পেস্ট কালারের মধ্যে এটা।
হুম, এই যে ওনারটা সিকোয়েন্সের সাথে লেগে আছে, হ্যাঁ টান দেন, এই সিকোয়েন্সের কাজ,
আস্তে টানতে হবে।
হ্যাঁ সিকোয়েন্সের সাথে লেগে আছিল।
এই যে,
এই দেখেন খুলছে, এই দেখেন এই যে কি সুন্দর ওনাটা কাট ওয়ার্ক করা, সাতশো পঞ্চাশ। এই যে দেখেন এটা কিন্তু বাইরে পরিচিত একটা ডিজাইন,
হ্যাঁ যে
এটা ওইটা কিন্তু ছোট পাতার মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু বড় বড় ফুলের মধ্যে। তো যে যেটা নেন সবাই যে পছন্দ এক হবে তা না। এই দেখেন
ওড়নাটা,
অনেক সুন্দর। এই যে একটা ডিজাইন আর একটা কালার, এটা এটা গলায় কাজ থাকবে, কোনোটা গলায় কাজ থাকবে কোনোটা নাও থাকতে পারে, কিন্তু কাট ওয়ার্ক থাকবে অ্যাভেলেবেল, কাট ওয়ার্ক থাকবেই প্যানেলে এবং অন্যায়। এই যে
ছোনাটা,
এই যে দুই পাশে কিন্তু কাট ওয়ার্ক করা অন্যায়। এই যে আরেকটা কালার, এটা সাতশো পঞ্চাশ এগুলো। তারপর দেখেন এই যে এটা ওড়নাটা,
ছোনাটা,
এটা কিন্তু দেখেন এই যে আরেকটা কালার, এটা গলায় কাজ থাকবে। এই দেখেন প্যানেলের কাজ, এই যে ওড়নাটা, এগুলো থাকবে সাতশো পঞ্চাশ টাকা। সেলারটা কিন্তু অনেক ভালো মানের থাকবে, যেহেতু একটু দামি থ্রি পিস সেজন্য কিন্তু সেলারটা ভালো থাকবে। এইটাই কিন্তু আগেটা কিন্তু আরেকটা কালার, এই যে এই যে গলায় কাজ থাকবে এবং প্যানেলের যে কাজ,
ছোনাটা,
এই যে সেম কালার সেম ডিজাইনের ওড়না, দুই পাশে কাট ওয়ার্ক থাকবে, দাম মাত্র সাতশো পঞ্চাশ। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। এটা কিন্তু পাতার ডিজাইন দেখেন, এটা বেগুনি কালার না, একটু দেখাই প্যানেলটা।
জি
এই যে প্যানেলের কাজটা পুরো সিকোয়েন্সের কাজ করা, জমিন দেখেন এই যে জমিনে কিন্তু কাজ থাকবে, এমন না যে ফাঁকা ডিজাইন থাকবে, এরকম জমিনে কিন্তু জায়গায় জায়গায় কিন্তু ছিটানো কাজ থাকবে। আর এই যে ওড়নাটা, জামার সাথে কিন্তু ওড়নাটা এটা অনেক সুন্দর, দেখেন এই যে ওড়নাটা কত সুন্দর, সাতশো পঞ্চাশ।
ওড়নাটা সুন্দর,
এখন একটু লাইট কালারের মধ্যে, আগে ডিপ কালার, এই দেখেন লাইট কালারের মধ্যে এটা কত সুন্দর। এই যে একটু দেখাই দেখি, এই যে হুম সাতশো পঞ্চাশ। কাটোয়া কিন্তু আপনারা নিলে নিলে কিন্তু দ্রুত কিন্তু স্ক্রিনশট পাঠাবেন এগুলো। ওড়নাটা কত সুন্দর দেখেন এই যে কাটওয়ার্ক করা,
এখন দেখাবো আলকুরা।
আলকোরাম দেখেন এই যে বিশাল বড়, মানে বড় কাকে বলে, আলকোরামের থ্রি পিসগুলো অনেক ভালো মানের থ্রি পিস, এগুলো সাতশো পঞ্চাশে আলকোরাম পেয়ে যাবেন এগুলো।
এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ।
আর এগুলো সেলার থাকবে কিন্তু এগুলোতে।
এই যে ওনাটা,
দেখেন ওড়নাগুলো চাদরের মতো, আর কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে এটা যারা কিনছেন তারা জানেন যে কাপড়ের কোয়ালিটি কত ভালো।
এটা দেখেন পিস কালার মধ্যে কত সুন্দর,
এই দেখ কত সুন্দর দেখেন, এই যে
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন। এগুলো কিনতে গেলে নয়শো পঞ্চাশ কিন্তু মার্কেটে এগুলো। এই দেখেন এই যে, কিন্তু ওরা লাভ করে বেশি, আর এখানে লাভ কম করা হয় কিন্তু।
এই যে দেখেন ওনাটা,
এই দেখেন এই যে এটা,
এইটা দেখেন
এই যে এই যে এটা ওড়নাটা কিন্তু, এই যে
ওনাটা,
এই ওড়নাটা, এই যে একটা ডিজাইন।
এটা বেশি সুন্দর।
হুম, এগুলো সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন। আর সেলার কোয়ালিটি অনেক ভালো থাকবে। এই যেগুলো আলকোরাম কাপড়, কাপড়ে এলো দাম আলো কাপড়ে, যে কত ভালো কাপড়ের থ্রি পিস আপনারা নিতে চান, তো এটা নিলে আপনার কাস্টমার কিন্তু যারা ভালো কোয়ালিটি পছন্দ করে তাদের জন্য দুই এক পিস নেবেন আপনারা, কম দামের সাথে দুই এক পিস বেশি নেবেন।
এই যে এই যে
এই যে অনেক সুন্দর, এই যে সাতশো পঞ্চাশ।
এই যে এটা দেখেন ওনাটা।
এই যে তো আপনারা জামার স্ক্রিনশট পাঠাবেন না, কেউ অন্য স্ক্রিনশট পাঠাবেন না।
হ্যাঁ হুম
আর কিছু মাল যারা বিক্রি করতে না পারে চেঞ্জের তো ব্যবস্থা আছে না, তো সেটা কিভাবে আগে পাঠাবে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে, সেটা আগে পাঠাইতে হবে, আগে পাঠাইলে আমাদের হাতে মাল পৌঁছাইলে এরপরে আমরা পরবর্তীতে তাদের মালটা দিয়ে দেব।
হুম, তো জানেন যে ওনাদের কাছে পৌঁছানোর পর কিন্তু এটা পরে পরবর্তী নিতে পারবেন, কারণ কি আপনারা ডেলিভারি ম্যান যাবে দ্বিতীয়বার, তখন তার কাছে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ না, ওই ক্ষেত্রে আপনারা যদি বলেন যে আমরা ডেলিভারি ম্যানকে দিব, আমরা কুরিয়াতে পাঠাবো না, তাহলে আমাদেরকে আগে আগে অর্ডার করতে হবে।
প্রথম একবার দিলেন আপনি, দেখা যায় কিছু মাল বিক্রি হয় নাই,
অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান যাবে, তখন দিয়ে দিতে পারবো না।
ডেলিভারি ম্যান যাবে পরে, কিন্তু অর্ডার ছাড়া তো ডেলিভারি ম্যান যাবে না। তো কিছু অর্ডার করলেই তখন কম করবেন, সমস্যা কি, তিন তিন হাজার টাকা মাল অর্ডার করলেন বা চার পিস অর্ডার করলেন, অনলি ডেলিভারি ম্যান যাবে তার কাছে আগের মালগুলো দিয়ে দেবেন।
হ্যাঁ
ওনার হাতে পাওয়ার পরে কিন্তু সেটা রিটার্ন দেবেন। অনেকে বলে যে আপু আপনি চার পিস এখান থেকে পাঠান, আমি এখান থেকে পাঠাই দিই। তো সেটা হলে এটা দেয় না কি জন্য অনেক কাস্টমার বেমেনি করছে।
না, এভাবে আমরা দিব না।
অনেকে বলে যে একদম মরণের সময় কিন্তু কাপড় নিয়ে যাইতে হবে, এটি এরকম দোহাই দিচ্ছে, তারপর কিন্তু বেমেনি করছে। তো সেজন্য কিন্তু আপনারা এই করবেন যে হয়তো আগে যদি পাঠাতেন সুন্দরবনে পাঠাই দেবেন আপনারা, আর যদি পরে নিতে চান তাহলে কোনো ভাড়া লাগবে না। কিন্তু যদি হোম ডেলিভারি নিতে ডেলিভারি আমার কাছে দিয়ে দেন, সেক্ষেত্রে উনি মালটা নিয়ে আসবে, কিন্তু ভাড়া লাগে না। আর সুন্দরবন নিলে অবশ্যই আপনার দেড়শো টাকা কিন্তু ভাড়া লাগবে।
হ্যাঁ।
তো এই ছিল কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।